বিরতির পর স্বাগত। সতেরো ফেব্রুয়ারির কথা। সতেরোই ফেব্রুয়ারি প্রায় সাত সকালে পানিসাগর থেকে পূর্ব রোয়াগ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের নয়দ্রোণ এলাকার জঙ্গল থেকে একটি সদ্যজাত শিশুকন্যা উদ্ধারের ঠিক পনেরো দিন যেতে না যেতেই নয়া মোড় নিতে চলেছে। ঘটনার বিবরণে জানা গেছে যে ওই এলাকায় সদ্যজাত শিশুকন্যা উদ্ধারের পরপরই স্থানীয় এলাকায় মহিলারা একত্রিত হয়ে শিশুকন্যা উদ্ধারের বিষয়ে নড়ে চড়ে বসে। অবশেষে এই নিয়ে ওই এলাকার মহিলারা সংঘবদ্ধভাবে বিগত পয়লা মার্চ পানিসাগর আরক্ষা প্রশাসনের দ্বারস্থ হয়ে উদ্ধার হওয়া শিশুকন্যার প্রকৃত পিতা মাতার সন্ধানে লিখিত আকারে একটি আবেদন করেন। জানা গেছে দুঃখিত জানা গেছে ওই এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে ফুলন শিকদার এবং স্বামী কালীপদ শিকদার, তাদের বাড়ি পূর্ব রোয়া গ্রামের ছ নম্বর ওয়ার্ডে। এর তারা পানিসাগর আরক্ষা প্রশাসনের লিখিত আকারে উদ্ধার হওয়া শিশুকন্যার আসল পিতৃ পরিচয় উদ্ধারে শরণাপন্ন হয়। এলাকার মাতৃশক্তিদের দাবি যে উদ্ধার হওয়া শিশুকন্যাটি ওই এলাকারই এক স্বামী পরিত্যক্তা মহিলার।